আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সৌদি আরব থেকে একটি ভিডিও সামাজিক মাধ্যমে আসার সাথে সাথেই সাড়া ফেলে দিয়েছে। দেখা গেল একটি জ্যোতির্ময় সত্তা এক নিষ্পাপ শিশুর সাথে খেলছে এবং সেটি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়, মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। বন্ধুরা, এই শিশু কে ছিল আর কোন ধরনের সত্তা তার সাথে খেলছিল এবং এই জ্যোতির্ময় সত্তা শিশুটির সাথে কি করল, আপনাদের আমরা পুরো তথ্য দেওয়ার আগে অনুরোধ করছি, যদি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন যাতে প্রতিটি নতুন ভিডিওর সাথে আপডেট থাকতে পারেন। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি আপনাদের সামনে এক অদ্ভুত আবিষ্কার প্রকাশ করবে। বন্ধুরা, এটি খুব পুরনো গল্প নয়, কেবল কয়েকদিন আগের ঘটনা। একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। মানুষ বিস্মিত হয়ে পড়ে এটি দেখে, কারণ ভিডিওতে জ্যোতির্ময় সত্তা স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। তবে যখন ভিডিওর পেছনের সত্য খুঁজে বের করার চেষ্টা করা হলো, তখন অদ্ভুত কিছু প্রকাশ পায়। এর মধ্যে এমন একটি উদ্ঘাটন আছে যা আপনাদের অবাক করে দেবে। গল্পটি এইরকম। এই শিশু তার বাবা মায়ের সাথে কাবায় এসেছিল। শিশুটির বয়স মাত্র ১ বছর। তার বাবা মা বলেছিলেন যে সে বোবা এবং সব সময় অসুস্থ থাকত। এ কারণে বাবা মা খুবই চিন্তিত ছিলেন। তাই তারা তাকে কাবায় নিয়ে আসেন আল্লাহর দরবারে প্রার্থনা করার জন্য। তারা দোয়া করেন যাতে আল্লাহ তাদের সন্তানের কথা বলার ক্ষমতা ফিরিয়ে দেন। মা শিশুটিকে কোলে নিয়ে উমরাহ পালন করছিলেন এবং কাবার চারপাশে তাওয়াফ করার সময় তার চোখ থেকে অশ্রু ঝরছিল। তিনি ক্রমাগত তার সন্তানের জন্য দোয়া করছিলেন এবং আল্লাহর কাছে মিনতি করছিলেন যাতে তিনি তার সন্তানের মুখের কথা ফিরিয়ে দেন পবিত্র কোরআন ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতে। নিঃসন্দেহে আল্লাহ মহান এবং সবকিছুর উপর ক্ষমতা রাখেন। তিনি হাউমাউ করে কাঁদছিলেন এবং অবিরত তার রবের কাছে প্রার্থনা করছিলেন। শিশুটি প্রথমে নীরবে মায়ের কোলেই বসেছিল এবং মাকে কাঁদতে দেখছিল। হঠাৎ সে আকাশের দিকে তাকাতে শুরু করল যেন কিছু দেখছে, যদিও অন্যরা কিছুই দেখতে পাচ্ছিল না। হঠাৎ সে হাসিতে ফেটে পড়ল, খিলখিল করে হেসে উঠল। শিশুটির বাবা, যিনি তার স্ত্রীর সাথে তাওয়াফ করছিলেন, তার চোখও ভিজে উঠেছিল। তারা ১০ বছর বিবাহের পর এই সন্তান পেয়েছিলেন, কিন্তু ছেলে সবসময় অসুস্থ ছিল, শুনতে বা বলতে পারত না। এই দুঃখ তাদের দম্পতির জীবনকে গ্রাস করছিল। তবে সন্তানের হাসি ও আনন্দধ্বনি তাদের অবাক করে দিল। শিশুটি আকাশের দিকে হাত বাড়াচ্ছিল যেন কারো দিকে যাচ্ছে এবং তার কোলেতে যেতে চাইছে। সে মায়ের কোল থেকে বেরিয়ে যেতে চাইছিল এবং দুই হাত উপরে তুলছিল। এটি দেখে মা চিন্তিত হয়ে পড়েন এবং শিশুটিকে আরও শক্ত করে আঁকড়ে ধরেন। তখন তাহাজ্জুদ নামাজের সময় ছিল, গভীর রাত, ভিড় বেশি ছিল না, মানুষ নামাজে মগ্ন ছিল। শিশুটি তখনও অস্থিরভাবে হাসছিল এবং আকাশের দিকে হাত বাড়াচ্ছিল। সে বারবার মায়ের কোল থেকে নেমে যেতে চাইছিল। শিশুটির বয়স ১ বছর, কখনো হাঁটতে পারে না, সাধারণত হাত পায়ে ভর দিয়ে হাঁটে। কিন্তু মা বললেন, আমার সন্তান অন্য শিশুদের তুলনায় দুর্বল, বাইরে থেকে ফুলের মতো সুন্দর লাগলেও ভেতরে স্বাস্থ্য নেই। তবুও তাওয়াফের সময় সে আকাশের দিকে হাত বাড়াচ্ছিল অদ্ভুত শক্তি নিয়ে, যা মায়ের নিয়ন্ত্রণের বাইরে ছিল। স্বামী বললেন, তুমি তাওয়াফ চালিয়ে যাও, আমি সামনে বসে থাকি ছেলেকে নিয়ে। স্ত্রী শিশুটিকে স্বামীর হাতে দেন। স্বামী সামনে বসেছিলেন, কিন্তু শিশু তার বাবার কোলে স্থির থাকল না। তিনি তাকে মেঝেতে বসিয়ে দেন। তখনই শিশুটি দ্রুত কাবার দিকে হামাগুড়ি দিতে শুরু করে। বাবা অবাক হয়ে যান, তিনি বুঝতেই পারেননি তার সন্তান এত দ্রুত চলতে পারে। তিনি দাঁড়িয়ে তাড়াতাড়ি ছেলের পেছনে যান। বাবা বললেন, আমার সন্তান এমন গতিতে এগোচ্ছিল যে মনে হচ্ছিল অদৃশ্য কোনো শক্তি তাকে চালাচ্ছে। সে এত দ্রুত চলছিল যে বাবাকে দৌড়ে ধরতে হচ্ছিল, কিন্তু যখনই ধরতে যাচ্ছিলেন, শিশুটি তার হাত ফসকে আরও এগিয়ে যেত। শিশুটি হাসছিল, খিলখিল করে হাসছিল যেন কেউ ওখানে আছে এবং তাকে ডেকে খেলছে। বাবা বললেন, আমার সন্তানের হাসি আমার কাছে এত প্রিয় ছিল যে আমি ভাবলাম, যদি আমি পেছনে ছুটি তবে সে আরও দ্রুত দৌড়াবে। তাই আমি মোবাইল বের করে ভিডিও করতে শুরু করলাম, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটল। ভিডিওতে আমি কেবল আমার সন্তানকেই দেখলাম, অন্য কোনো সত্তা দেখিনি। কিন্তু আমার সন্তান শান্তভাবে দাঁড়িয়ে হাত বাড়াচ্ছিল যেন কেউ তাকে কোলে তুলুক। আমি হতবাক হয়ে গেলাম, কারণ আমার সন্তান তো হাঁটতে পারে না, অথচ তখন সে শান্তভাবে পা ফেলছিল। সাধারণত ছোট শিশুরা প্রথম হাঁটতে শিখলে কয়েক কদমের মধ্যেই পড়ে যায়, কিন্তু আমার সন্তান স্থিরভাবে এগিয়ে যাচ্ছিল, কোনো হোঁচট খাচ্ছিল না। আমি স্তব্ধ হয়ে গেলাম যখন আমার সন্তান বলতে শুরু করল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি শুনে আমি চিৎকার করে উঠলাম, কারণ আমার কানে বিশ্বাস হচ্ছিল না যে সন্তান এতদিন বধির ও বোবা ছিল সে কিভাবে এই শব্দ উচ্চারণ করছে, আর এত ছোট বাচ্চা কিভাবে দুই শব্দের বাক্য এত সহজে বলতে পারে। আমি ছুটে গিয়ে আমার সন্তানকে জড়িয়ে ধরলাম, চোখে জল আসতে লাগল। আমি তাকে বুকের সাথে শক্ত করে চেপে ধরলাম, কিন্তু সন্তান বারবার পিছনে তাকাচ্ছিল যেন কিছু দেখছে, যদিও অন্য কেউ কিছুই বুঝতে পারছিল না। আমি আনন্দে আর কিছু খেয়াল করলাম না। আমি এত খুশি হলাম যে দৌড়ে গিয়ে স্ত্রীকে বললাম, যে এখনও কাঁদছিলেন দোয়ায়, দেখো আমাদের সন্তান কথা বলা শুরু করেছে। স্ত্রী প্রথমে বিশ্বাসই করতে পারলেন না, ভাবলেন আল্লাহ কি এত দ্রুত আমার দোয়া কবুল করতে পারেন, যদিও তিনি সবকিছুতে ক্ষমতাশালী। সন্তান তখনও বলছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি শুনে মা সিজদাহে পড়ে গেলেন, শোকর আদায় করলেন এবং কাঁদতে কাঁদতে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। কিন্তু যখন স্বামী ভিডিওটি সামাজিক মাধ্যমে পোস্ট করলেন, যেমন অনেকেই সন্তানদের ভিডিও পোস্ট করে থাকে, এই ভিডিওটি সাথে সাথেই ঝড় তুলল। সবাই অবাক হল, কারণ ভিডিওতে দেখা যাচ্ছিল একটি সাদা জ্যোতির্ময় সত্তা শিশুটির পাশে দাঁড়িয়ে আছে, তার ডানা মেলে শিশুটির দিকে বাড়িয়ে দিচ্ছে। শিশুটি সেই জ্যোতির্ময় সত্তার দিকে হাত বাড়াচ্ছিল। তখন সেই সত্তা শিশুর মুখ স্পর্শ করে তার জিহ্বা ছুঁড়ে দেয় এবং বলে ওঠে, আল্লাহু আকবার। ভিডিওতে সেই সত্তার কণ্ঠস্বরও স্পষ্ট শোনা যাচ্ছিল। এরপর থেকে শিশুটি বারবার বলতে লাগল, আল্লাহু আকবার। যখন বাবা ভিডিওটি সামাজিক মাধ্যমে দেখলেন, তার বুক ধড়ফড় করতে লাগল, কারণ তিনি ভিডিও করার সময় কোনো সত্তা দেখেননি, উপস্থিত লোকেরাও দেখেনি। কিন্তু ক্যামেরায় ধরা পড়ল কিভাবে? এটাই সবচেয়ে বিস্ময়ের বিষয়। বাবা বললেন, এখন আমার সন্তান সম্পূর্ণ সুস্থ। সে কথা বলে প্রায়ই আল্লাহু আকবার উচ্চারণ করে। এটি আমাদের দোয়ার ফল। তবে মানুষের মনে প্রশ্ন থেকে যায়, কেন সেই জ্যোতির্ময় সত্তা কেবল ক্যামেরায় দেখা গেল? তার ডানা আলোর হালোর মতো ছিল, যেন একটি পাখির মতো অবয়ব। মানুষ বলে, এটি আল্লাহর ফেরেশতা ছিল, যাকে মায়ের অশ্রু দেখে প্রেরণ করেছিলেন সন্তানের আরোগ্য ও বাকশক্তি ফিরিয়ে দেওয়ার জন্য, এবং হয়তো ক্যামেরায় দৃশ্যমান করার মাধ্যমে মানুষের ঈমান নবায়ন করার জন্য, যাতে তারা মনে না করে যে তাদের দোয়া বিফল যায়। নিঃসন্দেহে আমার রব সকল মানুষের ও মুসলমানের দোয়া কবুল করেন। হ্যাঁ, এটি সত্য যে কিছু দোয়া সাথে সাথে কবুল হয়, আবার কিছু সময় নেয়, কিন্তু তিনি কখনো কাউকে খালি হাতে ফেরান না। আল্লাহ আমাদের ঈমান শক্তিশালী করুন এবং আমাদের হক দোয়া কবুল করুন। আমিন। হে বিশ্বজগতের প্রতিপালক।